বসে যায়, তখন আকাশ থেকে একজন ঘোষণাকারী এই বলে ঘোষণা দেয়, ও বসনেওয়ালা লোক সকল, তোমরা একটি শুভ সংবাদ শোনাও, এই যে দিনী মাহফিলে তাফসিরুল কোরআনুল মাহফিলে বসে গেছো, এর খাতিরে আল্লাহ তাআলা তোমার জিন্দেগীর সমস্ত গুনাহ সগীরা মাফ করে দিয়েছে। আজ থেকে সাড়ে চোদ্দশত বছর আগে আপনার আমার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্বীয় জবানে উচ্চারণ করে বলেছেন, মা মিন কওমিন ইজতামাউ ইয়াযকুরুনাল্লাহা লা ইউরিদুনা বিযালিকা ইল্লা ওয়াজহা ইল্লা নাদাহুম মুনাদিন মিনাস সামা আন কুমু মাগফুরান লাকুম ওয়া কাদ বুদ্দিলাত সাইয়্যাতিকুম হাসানাত। বিশ্বনবী বলেন, যখন কোন কওম, কোন জাতি, কোন গোষ্ঠী, কোন এলাকার লোকজন যখন তিনি মাহফিলের প্যান্ডেলের ভিতর বসে যায়, বসার উদ্দেশ্য থাকে যদি আল্লাহ পাকের সন্তুষ্টি, তখন একজন ঘোষণাকারী ঘোষণা দেয়, তোমরার জন্য শুভ সংবাদ হলো, এই যে মাহফিলে বসেছ, এর খাতিরে তোমার জিন্দেগীর সমস্ত গুনাহ সগীরা আল্লাহ তাআলা দয়া করে মাফ করে দিয়েছে। আল্লাহ পাকের দয়া হলো যখন কোনো মানুষকে যখন যতগুলো গুনাহ মাফ করে দেন, ততগুলো নেকি সাথে সাথেই ওয়াকাদ বুদ্দিলাত সাইয়্যাতিকুম হাসানাত, সাথে সাথেই ততগুলো নেকি আল্লাহ তাআলা তার অ্যাকাউন্টে দান করে দেয়। সুতরাং আমি রিকোয়েস্ট করব, আমার যে সমস্ত যুবক ভাইরা আপনারা দাঁড়িয়ে আছেন, দয়া করে কি বসবেন? এই যুবক ভাইরা আপনারা যারা দাঁড়িয়ে আছেন, দুইটা রাস্তা, এই হাদিস শোনার পরে দুইটা রাস্তা, হয় বসা নতুবা দূরে যাইয়া দাঁড়ানো, এর কোনো ভিন্ন কোনো বিকল্প নাই। দয়া করে বসে পড়ুন। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান। সম্মানিত হাজিরিন, আমি আজকের আপনাদের সম্মুখে আলোচনা করার জন্য একটা নির্দিষ্ট বিষয়, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় সেটা নির্ধারণ করেছি, সেটা হচ্ছে আশ-শিরক। বিষয়টার নাম কি? শিরক। শিরক অর্থ অংশীবাদ বা শরীক করা, যারা তাওহীদের বিপরীত অর্থে ব্যবহৃত হয়। মহান আল্লাহ রাব্বুল আলামিনের একক সত্তায় জাত, তার গুণাবলী সিফাতের সাথে অন্য কাউকে সমকক্ষ মনে করে অংশীদার স্থাপন করার নাম হচ্ছে শিরক। শিরক প্রধান।